আসসালামু আলাইকুম সবাইকে। সিলেট বোর্ড দু হাজার তেইশ সালের বাক্যশুদ্ধ সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, সকল ছাত্রগণ পাঠে মনোযোগী নয়, এটাকে আমাদের ঠিক করতে হবে। দেখো সকল ছাত্রগণ, এখানে সকল হচ্ছে একটি বহুবচন শব্দ, ছাত্রগণ এটাও বহুবচন শব্দ। দুইটা বহুবচন শব্দ কি একসাথে বসে? অবশ্যই বসে না। নিয়মটা দেখে নাও, একই সঙ্গে দুইবার বা ততোধিক বহুবচন বাচক প্রত্যয় বা শব্দ একসাথে ব্যবহৃত হয় না, সেজন্য সকল ছাত্রগণ বলা যাবে না। সকল বহুবচন, ছাত্রগণ বহুবচন, তাহলে আমাদের বলতে হবে সকল ছাত্র পাঠে মনোযোগী নয়, অথবা আমরা বলতে পারি ছাত্রগণ পাঠে মনোযোগী নয়, যে কোনো একটি বললেই কিন্তু হচ্ছে। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য। আসলে দুর্নিবার্য বলে কোনো শব্দ হয় না। এই শব্দটা কোথা থেকে এসেছে দেখে নাও, দুর্নিবার, অনিবার্য, এই দুইটা শব্দ কিন্তু আছে, কিন্তু দুর্নিবার্য এই শব্দটা নেই। দেখো অর্থগতভাবে দুর্নিবার ও অনিবার্য দুটো শব্দই ঠিক, তবে দুটোকে একত্র করে দুর্নিবার্য লেখা যাবে না। সুতরাং ব্যবহারের ক্ষেত্রে দুর্নিবার বা অনিবার্য লিখুন। তাহলে আমাদের এখানে দেখো অন্যায়ের প্রতিফলন অনিবার্য অথবা দুর্নিবার, যে কোনো একটি লিখলেই কিন্তু আমাদের উত্তর সঠিক হয়ে যাবে। তারপরে দেখো বেগম রোকেয়ার মতো বিদ্বান নারী এ কালেও বিরল। তাহলে দেখো বেগম রোকেয়া কি বিদ্বান নারী হবে না বিদুষী নারী হবে? যে নিয়মটা রয়েছে দেখে নাও, বাক্যের লিঙ্গ নির্ধারণ, পুরুষবাচক বিশেষণ ও স্ত্রীবাচক বিশেষণের ব্যবহার সঠিক করতে হবে, যেমন বিদ্বান লোক, বিদুষী নারী। তাহলে আমাদের এখানে হবে দেখো বেগম রোকেয়ার মতো বিদুষী নারী একালেও বিরল। আশা করি বুঝতে পেরেছো। তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, এখানে দেখো হলাম হ ধাতুর ক্রিয়া, তাহলে আগের শব্দটা পরিবর্তিত হবে। দেখো আমাদের যে নিয়মটা, হ ধাতুর ক্রিয়াপদের পূর্বে বিশেষণ বসে, বিশেষণ যোগ হ ধাতুর ক্রিয়া। তাহলে আশ্চর্য হলাম এটা ভুল, আশ্চর্যান্বিত হলাম, সৌজন্যতায় মুগ্ধ হলাম এটা ভুল, সৌজন্যে মুগ্ধ হলাম। তাহলে আমাদের সঠিক উত্তর হবে দেখো তার সৌজন্যে মুগ্ধ হলাম। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। দেখো সকল ছাত্রগণ পাঠে মনোযোগী নয়, আমাদের সঠিক উত্তরটা হবে সকল ছাত্র পাঠে মনোযোগী নয়। অন্যায়ের প্রতিফল দুর্নিবার্য, এই দুর্নিবার্য শব্দটাই ভুল, আমাদের সঠিক হবে অন্যায়ের প্রতিফলন অনিবার্য বা দুর্নিবার। বেগম রোকেয়ার মতো বিদ্বান নারী একালেও বিরল। আমাদের সঠিক উত্তরটা হবে বেগম রোকেয়ার মতো বিদুষী নারী একালেও বিরল। তারপরে দেখো, তার সৌজন্যতায় মুগ্ধ হলাম। আমাদের সঠিক উত্তরটা হবে তার সৌজন্যে মুগ্ধ হলাম। আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। এখন এই চাক্ষুষ মানে চোখে দেখা, প্রত্যক্ষ মানেও দেখা। তাহলে দেখো দুইটা দেখা তো আমাদের আর পাশাপাশি বসানোর দরকার নেই। বাহুল্য দোষ, একই শব্দের দুইবার ব্যবহার। এখানে চাক্ষুষ মানেও দেখা, প্রত্যক্ষ মানেও দেখা, দুইটার ব্যবহার করব না, আমরা লিখব প্রত্যক্ষ করেছি। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি। আশা করি সহজেই বুঝতে পেরেছো। মাদকাসক্তি ভালো নয়, এখানে মাদকাসক্তি এই বানানটা কিন্তু ভুল, আমাদের এখানে দন্তস্ব দিয়ে লিখতে হবে। দেখো এখানে বানান ভুল, মাদকাসক্তি তালবস্যা দেওয়া যাবে না, দন্তস্ব দিয়ে লিখতে হবে। তাহলে মাদকাসক্তি ভালো নয়, আমাদের সঠিক উত্তর হবে মাদকাসক্তি ভালো নয়। তারপরে দেখো অপমান হবার ভয় নেই, এখানে হ ধাতুর ক্রিয়া, তাহলে আগেরটা পরিবর্তিত হবে, তাহলে এখানে আর অপমান থাকবে না, হয়ে যাবে অপমানিত। দেখো হ ধাতুর ক্রিয়া, এটা ইতোমধ্যে অনেকবার তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে অপমানিত হওয়ার ভয় নেই। তারপরে দেখো প্রয়াত কবিকে আমরা সবাই অশ্রু জলে বিদায় দিলাম। এই অশ্রু মানে জল, জল মানে তো এমনিতেই জল, তাহলে দুইটার ব্যবহার আমাদের করতে হবে না। দেখো বাহুল্য দোষ, একই শব্দের দুইবার ব্যবহার। এখানে দেখো অশ্রু জল, এখানে আমাদের ব্যবহার করতে হবে অশ্রুতে অথবা জলে, এই দুইটা জল একসাথে ব্যবহার করা যাবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হবে প্রয়াত কবিকে আমরা সবাই অশ্রুসিক্ত নয়নে বিদায় দিলাম অথবা অশ্রুতে বিদায় দিলাম, একই কথা। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা একসাথে বাক্যগুলো একবার দেখে নেব। আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, আমাদের সঠিক উত্তর হবে আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি। মাদকাসক্তি ভালো নয়, আমাদের সঠিক উত্তর হবে দন্তস্ব দিয়ে লিখতে হবে। অপমান হওয়ার ভয় নেই, আমাদের সঠিক উত্তর হবে অপমানিত হওয়ার ভয় নেই। অপমান হবার ভয় নেই, আমাদের সঠিক উত্তর হবে অপমানিত হওয়ার ভয় নেই। প্রয়াত কবিকে আমরা সবাই অশ্রুজলে বিদায় দিলাম, এই অশ্রুজল শব্দটা ভুল, আমাদের লিখতে হবে অশ্রুসিক্ত নয়নে অথবা অশ্রুতে।